শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। ডেটটা দেখুন, নয় দুই দু হাজার পঁচিশ। এর দিয়েছেন President, Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education। আর দেওয়া হয়েছে Head of the institution recognized school acting as center and venue, অর্থাৎ মাধ্যমিকের জন্য যেখানে সেন্টার এবং ভেনু হয়েছে সেই সমস্ত বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। কি বিষয়ে এখানে বলা হয়েছে দেখুন সাবজেক্টে, Suspension of teaching learning or any other activity in center and venue of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ ফ্রম টেন্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ টু কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অ্যান্ড অলসো বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ only for school where there will be examination for optional subject। এখানে বলা হয়েছে দশ তারিখ থেকে একবারে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত এবং বাইশ তারিখ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যে সমস্ত বিদ্যালয়গুলোতে সেন্টার এবং ভেনু হয়েছে সমস্ত বিদ্যালয়গুলোতে টিচিং লার্নিং এবং এনি আদার অ্যাক্টিভিটি বন্ধ থাকবে বলে, সাসপেন্ড থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। সেটাই এখানে বলা হয়েছে, যে ওই যে সমস্ত বিদ্যালয়গুলোতে ভেনু হবে এবং সেন্টার হবে সেই সমস্ত বিদ্যালয়গুলোতে দশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত একেবারে ক্লাস সাসপেন্ড থাকবে বা অন্য কোনো আদার অ্যাক্টিভিটি যেটা থাকে সেগুলো বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। এবং সঙ্গে বাইশা ফেব্রুয়ারি যারা অপশনাল সাবজেক্ট আছে সেদিনও এইসব অ্যাক্টিভিটিগুলো বন্ধ থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। এবং আরও এখানে জানানো হয়েছে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো যেগুলো একই ক্যাম্পাসের মধ্যে যেখানে সেন্টার বা ভেনু পড়েছে সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো ওই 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 ডেটগুলোতে বন্ধ থাকবে বা ক্লাস সাসপেন্ড থাকবে বলে এখানে জানানো হয়েছে, যাতে পরীক্ষাটা ভালোভাবে ফ্রি ফেয়ার স্মুথলি কন্ডাক্ট করা যায় মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, তার জন্য এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা অর্ডার দিয়ে এখানে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।